আপনার পাড়ায় যে শয়তান বিজেপি সারাদিন হিন্দু মুসলমান হিন্দু মুসলমান করে বাঙালির মধ্যে বিভাজন করেছে, সে আপনার পঞ্চায়েত প্রধান হোক, সে কাউন্সিলর হোক, সে এমএলএ হোক, সে মন্ত্রী হোক, আপনারা নিজেরাই কমপ্লেন করলেই তারা ফেঁসে যাবে। ছাল চামড়া উদুম করে দেবো। এবার আমরা দেখে দেখে গুনে গুনে বিছে বেছে বেছে বিজেপির যে ইল্লিগাল মাইগ্রেন্টগুলো আছেন, মমতা ব্যানার্জি মুখে বলেছে খেলা হবে, দিয়ে ধুমধাম ধুমধাম করে কিছু নাচ গান হয়ে গিয়ে খেলা হবে খেলা হবে, ওটা নোংরামি হয়, ওটা খেলা হয় না। খেলা হবে এবার বিজেপির ক্ষেত্রে এবছর খেলা হবে। যারা 1952 সালের পরে ভারতে ঢুকেছে পাসপোর্ট ভিসা ছাড়া, এখানে ভোটার কার্ড আধার কার্ড করেছে, এই মানুষগুলো সে যে যে পার্টিই করুক তারা যেন ভোটে দাঁড়াতে না পারে। যে কেউ যে কোনো জনের বিরুদ্ধে ইল্লিগাল মাইগ্রেন্ট বলে মামলা করে দিন, তাকে প্রমাণ করতে হবে আমি মালিক। সিম সরকার, স্বপন মজুমদার, এমপি জগন্নাথ সরকার, এমএলএ অম্বিকা রায়, কীর্তনিয়া, নিশীথ পরামানিক, এই যতজন আছে এই সবার নামে আমরা মামলা দায়ের করে দিচ্ছি। আর জমি জায়গায় দখল করে নিতে চলেছে, ওদের অন্তত 50% ভোটে দাঁড়াতে পারবে না। এখন রেগুলার কাজ হচ্ছে ওই নাম ধরে ধরে মামলা করা। দিয়ে আজকে ওরা আইনত বেনাগরিক হয়ে গেল, কৃতদাস হয়ে গেল। এরা যাতে ভোটে দাঁড়াতে না পারে। সুজন চক্রবর্তীও দাঁড়াতে পারবে না, অধীর চৌধুরীও দাঁড়াতে পারবে না, অসীম সরকারেও দাঁড়াতে পারবে না।
ওমা, আবার ময়দা শেষ। এখন রান্না শেষ করবো কিভাবে?
চিন্তা করবেন না, ফ্রেশ গ্রোসারি এখন আপনার দরজায়। ভেজ মুভে অর্ডার করলেই পাচ্ছেন ক্যাশ অন ডেলিভারি মাত্র 2 ঘন্টায়। সাথে থাকছে ফ্রেশ পণ্যের গ্যারান্টি। ভেজ মুভ, আমরা জানি ঘরের কাজে সাহায্য সব সময় দরকার।
আজকে যে আমার মামলার আজকে নিষ্পত্তি হলো, রায় বেরোলো, এই রায় আমার মামলাটা লড়েছিলেন সব্যসাচী চ্যাটার্জি এবং ওমর ফারুক গাজী। মামলার বিষয়বস্তুটা ছিল যে ভোটে দাঁড়াচ্ছে, voter card, Aadhaar card, PAN card দেখিয়ে দিয়ে নেতা মন্ত্রী হয়ে যাচ্ছে, পরে আবার ইল্লিগাল মাইগ্রেন্ট বলে বাতিল হয়ে যাচ্ছে। সেই জন্য আমার মামলা ছিল যারা ভারতের নাগরিক একমাত্র তারাই ভোটে দাঁড়াতে পারুক। তো তাতে আমার এখানকার যারা হরিদাস পাল তারাও ভোটে দাঁড়াতে পারবে, তাই তো? আর ইল্লিগাল মাইগ্রেন্ট যারা 1952 সালের পরে ভারতে ঢুকেছে পাসপোর্ট ভিসা ছাড়া, এখানে ভোটার কার্ড আধার কার্ড করেছে এবং ইমিগ্রেশন অ্যান্ড ফরেনার্স অ্যাক্ট অনুযায়ী যাদের 7 বছর জেল এবং 10 লাখ টাকা ঘোষণা করে দিয়েছে ভারত সরকার। এই মানুষগুলো সে যে যে পার্টিই করুক, তারা যেন ভোটে দাঁড়াতে না পারে, তারা নিজেরা নাগরিকত্ব আদায়ের জন্য আন্দোলন করুক, আমরা তাদের বুক দিয়ে আগলাবো, তাদের পাশে আছি। তাহলে আগে এই পাড়ের লোকেরা ভোটে দাঁড়াক, এটা ছিল আমার মামলার বিষয়। আজকে মহামান্য চিফ জাস্টিস যেটা বললেন, সেটা সবটা শুনে উনি বললেন যে ব্যাপারটা তো ঠিকই, কিন্তু নির্বাচন কমিশন অত তাড়াতাড়ি voter card, Aadhaar card, PAN card এগুলো দেখতে পারবে না, পরীক্ষা করতে পারবে না, তদন্ত করতে পারবে না, এটা অনেক লং প্রসেস। ফলে আপনারা যে কেউ যে কোনো জনের বিরুদ্ধে ইলিগাল মাইগ্রেন্ট বলে মামলা করে দিন, তাহলে তাকে প্রমাণ করতে হবে আমি মালিক, নাগরিক, তাহলে প্রমাণ করার পর সে ভোটে দাঁড়াবে। ফলে আজকের মামলায় যেটা হলো, বাংলা এবং বাঙালি জাতিকে বাঁচাতে আমরা দেখে দেখে গুনে গুনে বেছে বেছে বিজেপির যে ইলিগাল মাইগ্রেন্টগুলো আছেন, অসীম সরকার, স্বপন মজুমদার, এমপি জগন্নাথ সরকার, এমএলএ আমাদের কী রায় যেন, অম্বিকা রায়, অশোক কীর্তনিয়া, এই যে আমাদের কি বলে ওই নিশীথ পরামানিক, এই যতজন আছে এই সবার নামে আমরা মামলা দায়ের করে দিচ্ছি। এদেরকেই প্রমাণ করতে হবে যে তারা 48 সালের আগে এসছে অথবা 52 সালের ভোটার তালিকায় তাদের নাম আছে। ফলে এবছরের ভোটটাই ওই যে বলা হয় না খেলা হবে, মমতা ব্যানার্জি মুখে বলেছে খেলা হবে, দিয়ে ধুমধাম ধুমধাম করে কিছু নাচ গান হয়ে গিয়ে খেলা হবে খেলা হবে, ওটা নোংরামি হয়, ওটা খেলা হয় না। খেলা হবে এবার, কারণ বাংলা এবং বাঙালি জাতিকে যারা শেষ করতে চেয়েছে, যারা 18টা রাজ্যের উদ্বাস্তুরা বিজেপিকে ভোট দিয়েছে, এবং যে বিজেপি আজকে বাংলা দখল তো দূরের, মানে বাঙালি তো শেষ, বাংলার জমি জায়গায় দখল করে নিতে চলেছে। প্রতিটি অফিস কাচারিতে হিন্দি ভাষাভাষী লোক, তারা বাংলা না বললে রেগে যাচ্ছে। ফলে বিজেপির ক্ষেত্রে এবছর খেলা হবে, ওদের অন্তত 50% ভোটে দাঁড়াতে পারবে না। কারণ আমাদের এখন রেগুলার কাজ হচ্ছে ওই নাম ধরে ধরে মামলা করা। আপনারা যারা ভিডিও দেখছেন আমার, তাদের কাছেও বলা থাকছে, আপনার পাড়ায় যে শয়তান বিজেপি সারাদিন হিন্দু মুসলমান হিন্দু মুসলমান করে বাঙালির মধ্যে বিভাজন করেছে, সে আপনার পঞ্চায়েত প্রধান হোক, সে কাউন্সিলর হোক, সে এমএলএ হোক, সে মন্ত্রী হোক, আপনারা নিজেরাই কমপ্লেন করলেই তারা ফেঁসে যাবে, অথবা আমাদেরকে তাদের ডিটেলসটা পাঠান যে তার ভোটার কার্ড কোথাকার, তার বাবার নাম কি, তারপরে দেখুন কিভাবে ওদের টাইট দিতে হয়। ছাল চামড়া উদুম করে দেবো এবার আমরা। মানে যে সময় এই ইলিগাল মাইগ্রেন্টদের উচিত ছিল যে বাকি উদ্বাস্তু গরিব মানুষদেরকে বাঁচানোর জন্য আন্দোলন করা, সেই সময় আন্দোলন না করে ওরা নরেন্দ্র মোদী সাহেব ঘালা পাঁচ জিভ দিয়ে চাটলো, দিয়ে আজকে ওরা আইনত বেনাগরিক হয়ে গেল, কৃতদাস হয়ে গেল। তো এরা যাতে ভোটে দাঁড়াতে না পারে সেই অর্থে আপনারা যদি দু একটা বিখ্যাত লোকের নাম বলেন, সুজন চক্রবর্তীও দাঁড়াতে পারবে না, অধীর চৌধুরীও দাঁড়াতে পারবে না, অসীম সরকারেও দাঁড়াতে পারবে না। মানে যারা ভারতের নাগরিক তারাই ভোটে দাঁড়াক, আর যারা ভারতের নাগরিক নয় তারা নাগরিকত্ব প্রমাণ করুক, আমরা তাদের পাশে আছি। তারপরে নাগরিক হয়ে তারপরে তারা ভোটে দাঁড়াক, এটাই হচ্ছে আমাদের বক্তব্য ছিল। জাজমেন্টে তাই বললেন, বিচারপতি তাই বললেন যে যে কেউ যে কোনো জনের, হয়তো আমি কলকাতায় আছি, আমি ওই হরিহর পাড়ার কারো বিরুদ্ধে মামলা করে দিতে পারবো, আমি দার্জিলিংয়ের কারো বিরুদ্ধে কমপ্লেন করতে পারবো যে ও অবৈধ অনুপ্রবেশকারী। আমি শুধু নয়, যে কোনো একজন আমার রিক্সা চালক ভাই, একজন আলু পটল বিক্রি করে ভাই, সে যদি ইচ্ছা করে যে ও শালা অমুক অধীর চৌধুরীকে ফাঁসিয়ে দেবো, ও মামলা করে দিতে পারে, ঠিক আছে? বা সুজন চক্রবর্তীকে ফাঁসিয়ে দেবো, মামলা করে দিতে পারে।
যে কেউ সাধারণ মানুষ হলেই হবে।
যে কেউ, যে কোনো সাধারণ মানুষ, যে কেউকে বলতে হবে, বলতে পারে, কমপ্লেন করতে পারে, তাকে প্রমাণ করতে হবে সে ভারতের সিটিজেন অফ ইন্ডিয়া, মানে সে ভারতের নাগরিক। এই জাজমেন্টটা এলো।